আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতাবিন্দু, আজকে আমরা আলোচনা করব আল্লাহ রব্বুল আলামিন কোরআনের সিরিয়ালে মুমিনদেরকে যে দ্বিতীয়বার ডেকে আল্লাহ রব্বুল আলামিন সহযোগিতা বা সাহায্য চাওয়ার জন্য আল্লাহ রব্বুল আলামিন আদেশ করেছেন সে ব্যাপারে আমরা এখান থেকে বোঝার চেষ্টা করব আল্লাহ রব্বুল আলামিন কার কাছে সাহায্য চাওয়ার জন্য বলেছেন এবং কিসের মাধ্যমে, কি কি অস্ত্রের মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সাহায্য চাওয়ার জন্য বলেছেন। শুধু তাই নয়, আমরা আরো বোঝার চেষ্টা করব শুধু কি আল্লাহ রব্বুল আলামিন পার্সোনাল লাইফের মধ্যে সাহায্য চাওয়ার কথা বলেছেন, নাকি আল্লাহ রব্বুল আলামিন এটা পলিটিক্যাল লাইফ এবং আল্লাহর জমিনে আল্লাহর হুকুম বাস্তবায়ন করার ক্ষেত্রেও আল্লাহ রব্বুল আলামিন তার কাছে সাহায্য চাওয়ার কথা বলেছেন। এবং আরও আমরা বোঝার চেষ্টা করব আল্লাহ রব্বুল আলামিনের কাছে সাহায্য চাওয়াটা সবর এবং দোয়ার মাধ্যমে এটা কি খুব সহজ ব্যাপার নাকি বড় ব্যাপার? কোন নবীকে আল্লাহ রব্বুল আলামিন এইভাবে সাহায্য চাওয়ার তৌফিক দান করেছিলেন? শুরু করার পূর্বে আপনারা যারা Ittefaqul Ummah চ্যানেলে নতুন এসেছেন তারা সকলেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনারা সবাই ভিডিওটি লাইক করবেন, সুন্দর একটি কমেন্ট করবেন এবং আমাদের ভিডিওকে শেয়ার করতে ভুলবেন না। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহু ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া উলামাই উম্মতিহি ওয়া জুনুদিহি আজমাইন। قال الله تعالى يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين. قال النبي صلى الله عليه وسلم إذا سألت فاسأل الله وإذا استعنت فاستعن بالله، أو كما قال رسول الله صلى الله عليه وسلم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আমরা আলোচনা করব আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মধ্যে যে ইমানদারদেরকে উননব্বই বার ডেকে তাদেরকে কিছু না কিছু নির্দেশ করেছেন তার দ্বিতীয় জায়গায়। প্রথম তো আমরা আলোচনা করেছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিভাবে ডাকতে হবে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটবর্তী হওয়ার জন্য কি কি প্রয়োজনীয়। আজকে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে ডেকে বলছেন যে তোমরা আল্লাহ রব্বুল আলামিনের কাছে সাহায্য চাবা। ইস্তাইনু, কিভাবে সাহায্য চাইতে হবে? বিসসবরি ওয়াস সালাহ, তোমরা ধৈর্য এবং দোয়ার মাধ্যমে তথা নামাজের মাধ্যমে বলতে পারেন আল্লাহ রব্বুল আলামিনের কাছে সাহায্য চাওয়ার জন্য বলছেন। আল্লাহ রব্বুল আলামিন আরো বলছেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় আল্লাহ রব্বুল আলামিন রয়েছেন যারা ধৈর্য ধারণকারী তাদের সাথে রয়েছেন। এই আয়াতের পারপাসে আমরা বোঝার চেষ্টা করব আল্লাহ রব্বুল আলামিন ইস্তিআনা শব্দটা কোরআনের মধ্যে কত জায়গায় ব্যবহার করেছেন এবং কি কি পারপাসে আল্লাহ রব্বুল আলামিন ব্যবহার করেছেন। এর মধ্যে আপনার প্রশ্ন করব এবং প্রশ্নের উত্তর খুঁজে বের করার চেষ্টা করব ইনশাআল্লাহ। সর্বপ্রথম আমরা বোঝার চেষ্টা করব ইস্তিআনার অর্থ কি। মা মা'নাল ইস্তিআনা? ইস্তিআনা ইস্তিআনার অর্থ হলো তলাবুল আউন, অর্থাৎ সাহায্য প্রার্থনা করা। এটা হলো লুগাতি অর্থ। আর পরিভাষায় ইস্তিআনার অর্থ হবে হলো ইস্তিআনা আউনু মিনাল্লাহি মিন উমুরিদ দুনিয়া ওয়াল আখিরাহ, দুনিয়ার যে কোনো বিষয় এবং আখিরাতের ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে আল্লাহ রব্বুল আলামিনের নিকটে সাহায্য প্রার্থনা করার নামই ইস্তিআনা বলা হবে। আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মধ্যে ছয় জায়গায় ইস্তিআনা শব্দ ব্যবহার করেছেন। প্রথমে তিন জায়গায় আল্লাহ রব্বুল আলামিন সিগায়ে আমর দিয়ে আল্লাহ রব্বুল আলামিন ইস্তিআনা শব্দ নিয়ে আসছেন, তার মধ্যে সূরা বাকারার মধ্যে আনছেন দুই জায়গায়, এবং আল্লাহ রব্বুল আলামিন সূরা আরাফের মধ্যে নিয়ে আসছেন এক জায়গায়, এবং আল্লাহ রব্বুল আলামিন দুই জায়গায় ইস্তিআনা এই শব্দকে মাফুল হিসাবে নিয়ে আসছেন, সেটা হলো আল্লাহ রব্বুল আলামিন সূরা আম্বিয়ার মধ্যে নিয়ে আসছেন একশত বারো নম্বর আয়াতে, এবং সূরা ইউনুসের আল্লাহ রব্বুল আলামিন সূরা ইউসুফের আল্লাহ রব্বুল আলামিন এটা নিয়ে আসছেন আঠারো নম্বর আয়াতের মধ্যে, এবং এক জায়গায় আল্লাহ রব্বুল আলামিন জুমার সিগা নিয়ে আসছেন, সেটা তো সূরা ফাতিহা মধ্যে নিয়ে আসছেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন এর মধ্যে। সেখান থেকে আমরা বুঝতে পারলাম যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বলছেন তোমরা সাহায্য চাবা ধৈর্য ধারণের মাধ্যমে এবং দোয়ার মাধ্যমে। এখান থেকে আমরা যদি প্রশ্ন করি যে আমরা কার কাছে সাহায্য চাবো, সাহায্য চাওয়াটা কার কাছে দরকার, আপনি অবশ্যই বলবেন যে এটা আল্লাহ রব্বুল আলামিনের কাছে সাহায্য চাওয়া দরকার, যেমন আমরা শাব্দিক এবং পরিভাষার অর্থ করেছি। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন এটাই বলতেছেন সূরা আল ফাতিহার মধ্যে যে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ শিখিয়ে দিচ্ছেন তোমরা বলবা যে আমরা তোমারই ইবাদত করি এবং তোমার কাছে সাহায্য চাই। ওয়া ইয়াকা, আল্লাহ রব্বুল আলামিন তাকিদ দিয়ে বলছেন ওয়া ইয়াকা নাস্তাঈন, তোমার কাছে আমরা সাহায্য প্রার্থনা করি। এখন আমরা প্রশ্ন করতে পারি কোরআনকে যে এই যে সবর এবং দোয়ার মাধ্যমে সাহায্য চাওয়া, এটা কি সহজ ব্যাপার? আমার আজকে টাকার দরকার বা আমার যে কোনো প্রবলেম আমি আজকে পড়েছি, আমার সমাধান দরকার, এখন আমি সবর করে বসে থাকবো কবে হবে হবে না, এটা কি এত সহজ ব্যাপার? তো আল্লাহ রব্বুল আলামিন সূরা বাকারার মধ্যে পঁয়তাল্লিশ নম্বর আয়াতের মধ্যে বলে দিচ্ছেন ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমরা ধৈর্য ধারণ এবং দোয়ার মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিনের কাছে সাহায্য প্রার্থনা করো। ওয়া ইন্নাহা লাকাবীরাতুন, আল্লাহ নিজেই বলছেন এটা কোনো ছোট মোটো ব্যাপার না, যে সে লোকই সাহায্য চাওয়াটা সবরের মাধ্যমে এবং দোয়ার মাধ্যমে এটা পারে না। আল্লাহ রব্বুল আলামিন বলে দিচ্ছেন ওয়া ইন্নাহা লাকাবীরাতুন, এটা অনেক বড় ব্যাপার। কিন্তু হ্যাঁ, কাদের জন্য এটা বড় ব্যাপার হবে না? ইল্লা আলাল খাশিঈন, যে সমস্ত লোক খোদা বেরু, যারা আল্লাহ রব্বুল আলামিনের সামনে সকল সময় নিজেকে হাজির নাজির মানে, অর্থাৎ সে নিজেকে মনে করে আমি সকল সময় আল্লাহ রব্বুল আলামিনের সামনে রয়েছি, আল্লাহ রব্বুল আলামিনের কানেক্টিং, সে আল্লাহ রব্বুল আলামিনের কাছ থেকে ধৈর্য এবং দোয়ার মাধ্যমে সাহায্য চাইতে পারবে, ধৈর্য ধারণ করতে পারবে অনেক সময়ের জন্য। তার কাছে এটা বড় ব্যাপার মনে হবে না। এটা আল্লাহ কোরআনের মধ্যে সূরা আল বাকারার ছেচল্লিশ নম্বর আয়াতের মধ্যে বলে দিয়েছেন ইল্লা আল খাশিন আল্লাযীনা ইয়াযুন্নুনা, যারা ধারণা করে, আন্নাহুম মুলাকু রাব্বিহিম, যারা আল্লাহ রাব্বুল আলামিনের সাথে একদম সম্পৃক্ত, মুলা কানেক্টিং আল্লাহ রাব্বুল আলামিনের সাথে, মুলাকু রাব্বিহিম ওয়া আন্নাহুম ইলাইহি রাজিউন, এবং যারা ধারণা করে তারা আল্লাহ রাব্বুল আলামিনের দিকেই প্রত্যাবর্তিত হবে অথবা আল্লাহ রাব্বুল আলামিনের দিকেই ফিরে যাবে। অর্থাৎ আপনাকে সকল ক্ষেত্রে ধারণা করতে হবে আমি আল্লাহর সাথে সম্পৃক্ত। আর সম্পৃক্ত কেমন? মুলাকু রব্বিহিম, এখানে আল্লাহ রাব্বুল আলামিন কোনো মা বা কোনো ইলা, কোনো সিলা নিয়ে আসেন নাই, হরফে জর নিয়ে আসেন নাই। এর মাধ্যমে বোঝা যাচ্ছে একেবারে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে পরিপূর্ণ যুক্ত, পুঙ্খানুপুঙ্খভাবে যুক্ত। যেমন আপনি আরবি ভাষার মধ্যে দেখবেন যাহাবা যাইদুন ইলা সুক ইলাল মাদ্রাসা, এবং দেখবেন আরো বাক্যর মধ্যে যেখানে বিভিন্ন হরফে জর লাগে বাক্যকে পূর্ণ করতে হলে, এখানে আল্লাহ রাব্বুল আলামিন যেই ফাইল নিয়ে আসছেন এর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কোনো হরফে জর নিয়ে আসেন নাই। অর্থাৎ মুলাকু রব্বিহিম অর্থ তারা সকল সময় চিন্তা করে তারা আল্লাহ রাব্বুল আলামিনের সাথে যুক্ত, আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সকল সময় যুক্ত থাকলে এটা তার জন্য সহজ হয়ে যায়। আচ্ছা, এই সমস্ত খাশিন লোক কারা? আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইউনূসের মধ্যে আঠারো নম্বর আয়াতের মধ্যে যে ইস্তিআনা শব্দ নিয়ে আসছেন সেটার ব্যাকগ্রাউন্ড যদি আমরা চিন্তা করি তাহলে আমরা বুঝতে পারবো আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে তার খাশিন, তার খুদা ভীরু বান্দাকে আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করেছেন। আপনারা সবাই হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার দশ ভাইয়ের গল্প জানেন যে যখন তারা তাদের দশ ভাই তাকে নিয়ে গেল, নিয়ে যাওয়ার পরে তারা কুয়ার মধ্যে নিক্ষেপ করলো এবং তার বাবার কাছে এসে তারা মিথ্যা ওজর পেশ করতে লাগলো যে নেকড়ে তাকে খায় খেয়ে গিয়েছে। তখন আল্লাহ রাব্বুল আলামিন ঘটনাটাকে কিভাবে ব্যক্ত করেছে সেটা দেখেন। ওয়াজাউ আলা কমিসিহি বিদামিন কাযিব, তারা তার বাবার কাছে আসলো মিথ্যা রক্তমাখা জামা নিয়ে। ক্বালা ওয়াজাউ আলা কমিসিহি বিদামিন কাযিব ক্বালা বাল সাওয়ালাত লাকুম আনফুসুকুম আমরা, এবং তার বাবার কাছে এসে বিভিন্ন ওজর পেশ করলো। তখন তার বাবা বলল ক্বালা বাল সাওয়ালাত লাকুম আনফুসুকুম আমরা, বরং তোমাদের নফস তোমাদেরকে একটা বিষয়, মিথ্যা বিষয়কে প্ররোচনা করে তোমাদের সামনে নিয়ে আসছে, যেটা তুমি তোমরা আমার কাছে বর্ণনা করছো, আসলে সত্য ব্যাপারটা এটা নয়। তিনি আরো বলেন ফাসবরুন জামিল, এখন আমাকে উত্তম সবর করতে হবে আল্লাহর উপরে। আল্লাহুল মুস্তাআনু, আর আল্লাহ রব্বুল আলামিনের নিকটেই আমি সাহায্য চাই। আল্লাহুল মুস্তাআন, আমার সাহায্য চাওয়ার জায়গাটা আল্লাহ রব্বুল আলামিনের কাছে। আলা মা তাসিফুন, তোমরা যে সমস্ত মিথ্যা কথাবার্তা, যে সমস্ত কথাবার্তা ওজোর আমার কাছে পেশ করছো, এগুলো আমি বিশ্বাস করি না, আমাকে উত্তম সবর করতে হবে। দেখেন আল্লাহর নবী হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম কিভাবে ধৈর্য ধারণ করতে হয় তার জীবনের হিস্টোরি দিয়ে আমরা বুঝতে পারি। তার ছেলে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য তিনি কি পরিমাণ ধৈর্য ধারণ করেছেন এবং তিনি আল্লাহ রব্বুল আলামিনের কাছে কান্নাকাটি করতে করতে তার চক্ষু পর্যন্ত অন্ধ হয়ে গিয়েছিল, তারপরেও কিন্তু তিনি সবরকে ছাড়েন নাই। এগুলো হলো খশইন বান্দাদের উদাহরণ যে আল্লাহ রব্বুল আলামিন দিয়েছেন। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম তার ছেলের জন্য সবর করেছেন, সর্বশেষ আল্লাহ রব্বুল আলামিন তার ছেলেকে মিশরের বাদশা হিসাবে তার কাছে ফিরিয়ে দিয়েছেন। এটা হলো সাহায্য আল্লাহ রব্বুল আলামিন যেটা বলেছেন সেটা হলো ফায়দা।
এখানে আমরা আরো বোঝার চেষ্টা করব যে আল্লাহ রাব্বুল আলামিন আরো কয়েক জায়গায় ইস্তিআনার কথা বলেছেন, সেখানে আল্লাহ রাব্বুল আলামিন পলিটিক্যাল পারপাসে বলেছেন যে তোমরা বিভিন্ন সময় তোমরা কওম মুসলিম জাতি তোমরা বিভিন্ন অত্যাচারের মধ্যে থাকবা, অত্যাচার করবে বিভিন্ন শাসক বিভিন্ন জালেম, সেই সময়ও কিন্তু তোমাদেরকে সাহায্য প্রার্থনা করতে হবে, সবর করতে হবে। এ তোমরা করো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ভালো জীবনের দিকে আল্লাহ রাব্বুল আলামিন নিয়ে যাবেন। সেটা আমরা কোথা থেকে বুঝতে পারি? সেটা হলো আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সূরাতুল আরাফের মধ্যে। সূরাতুল আরাফ হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং বনি ইসরাইল এবং ফিরাউনের ঘটনাগুলো যদি আমরা বিশ্লেষণ করি, সেখানে আমরা পাবো আল্লাহ রাব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে তার কওমকে বলিয়েছেন, ক্বালা মুসা লিকাওমিহি ইসতাঈনু বিল্লাহি ওয়াসবিরু, তোমরা সাহায্য প্রার্থনা করো এবং ধৈর্য ধরো। ইন্নাল আরদা লিল্লাহ, নিশ্চয় জমিন হলো আল্লাহর জন্য, ইউরিসুহা মান ইয়াশাউ মিন ইবাদি, আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদের মধ্য থেকে যাকে চান তাকে তার জমিনের ওয়ারিস করে দেন। ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, আর সর্বশেষ পরিণত হলো মুত্তাকিনদের জন্য। এটা আল্লাহ রাব্বুল আলামিন সূরা আরাফের একশত আঠাশ নম্বর আয়াতের মধ্যে বলেছেন। তার পারপাস যদি আমরা একটু টাচ করে যাই তাহলে আমরা বুঝতে পারবো যে আসলে আল্লাহ রাব্বুল আলামিন কোন পরিপ্রেক্ষিতেও আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সাহায্য কথা বলতেছেন, সাথে সাথে সবরের কথাও বলতেছেন। সেটা হলো আপনারা সবাই জানেন ফেরাউন বনি ইসরাইলকে অনেক অত্যাচার করত এবং হযরত মুসা আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন লাঠির মতো মুজিজা দিয়েছিলেন, এটা সাপ হয়ে গিয়েছিল। এটাকে ফেরাউন বলল, ঠিক আছে আমরা একদিন আমাদের জাদুকর এবং তোমার এই লাঠির মধ্যে আমরা প্রতিযোগিতা রাখবো। সে প্রতিযোগিতা রাখে এবং সর্বশেষে পরাজিত হয় এবং জাদুকররা সকলেই ঈমান গ্রহণ করে। সেখান থেকে ফাউলকিয়া সারাতু সাজিদিন, সকল জাদুকর সেজদার মধ্যে চলে গিয়েছিল। ক্বালু আমান্না বিরব্বিল আলামিন, আমরা ঈমান এনেছি বিশ্বের প্রতিপালক আল্লাহর উপরে, রব্বি মুসা ও হারুন, যিনি হলো মুসা এবং রবে মুসা এবং হারুনের রব। ক্বালা ফিরআউনু আমানতুম বিহি ক্বাবলা আন আযানা লাকুম, ফিরআউন তাদেরকে বলেছিল জাদুকরদেরকে, তোমরা মুসার প্রতি বিশ্বাস করলে আমি তোমাদেরকে অনুমতি দেওয়ার পূর্বেই। এবং ফিরআউন তখন বললেন, ইন্না হাদা লামাকরুম মাকারতুমুহু, এটা হলো চক্রান্ত, এটা তোমরা যেটা তোমরা হেরে গেলে এটা হলো তোমাদের চক্রান্ত, যেটা তোমরা মুসার সাথে মিলে করেছো। লিতুখরিজু মিনহা আহলাহা, হ্যাঁ মাকারতুম ফিল মাদিনাতি লিতুখরিজু মিনহা আহলা, তোমরা শহরের মধ্যে চক্রান্ত করেছে কেন? যাতে করে তোমরা শহর থেকে শহরের অধিবাসীদেরকে বের করতে পারো। ফাসাউফা তা'লামুন, অচিরেই তোমরা বুঝতে পারবা যে আমি তোমাদের সাথে কি ধরনের প্রতিশোধমূলক আচরণ করি। লাকাত্তা'আন্না আইদিয়াকুম ওয়া আরজুলাকুম মিন খিলাফিন, আমি তোমাদেরকে আমাদের হাত এবং পায়ে পাকে বিপরীতভাবে কাটবো, ডান হাত এবং বাম পাকে তোমাদের কেটে দেবো, যাতে করে তোমরা শরীরের ব্যালেন্স না করতে পারো। মিন খিলাফিন সুম্মা আজমাইন, এরপর তোমাদের সকলকেই আমি কি করব, ছুলে চড়িয়ে দেবো। এবং তারা জাদুকররা বলছিল, ওমা তুনকিমু মিন্না ইল্লা আন আমান্না বিআয়াতি রাব্বিনা লাম্মা জাআতনা। আচ্ছা ফেরাউন, তুমি কি আমাদের থেকে প্রতিশোধ নিতে চাচ্ছ ওই কারণে যে আমরা ঈমান এনেছি বিআয়াতি রব্বিনা, যে আমরা আমাদের রবের আয়াতের প্রতি, নিদর্শনের প্রতি ঈমান এনেছি যখন আমার কাছে আমাদের কাছে এসেছিল, অর্থাৎ মুসা আলাইহিস সালাম যে মুজিজা দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন, লাঠিকে সাপ বানানো, সেটার প্রতি দেখে আমরা আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করেছি। তারা বলতো রব্বানা আফরিক আলাইনা সবর, হে আমাদের রব, আমাদের উপর আপনি সবরকে খালি করে দেন। আফরিক মানে ফারেক মানে পুরাপুরি শেষ করে দেওয়া, মানে সবরের যা আছে সবকিছু আমাদের উপরে ঢেলে দেন। আফরিক আলাইনা সবর অতওয়াফানা মাল মুসলিমিন, এবং আপনি আমাদেরকে মুসলমান হিসাবে মৃত্যু দান করেন। তখন ফিরাউনের নেতৃত্ব স্থানীয় লোকরা তাদের ফিরাউনকে বলল, আতাযারু মুসা ওয়া কওমাহু, তুমি কি মুসা এবং তার কওমকে বনি ইসরাইলকে ছেড়ে দিয়েছো, লিতুফসিদু লিয়ুফসিদু ফিল আরদ, যাতে করে তারা জমিনের মধ্যে ফাসাদ সৃষ্টি করবে, ওয়া ইয়াযারাকা ওয়া আলিহাতাক, এবং তোমাকে এবং তোমার যে ইলাহ রয়েছে এগুলোকে গালি দেবে। ক্বালা, সে ফিরাউন বলল, সানুকাত্তিলু আবনাহুম ওয়া নাস্তাহয়ি নিসাআহুম, আমি অচিরে তাদের পুরুষদেরকে হত্যা করব এবং তাদের মহিলাদেরকে জীবিত রাখবো। ওয়া ইন্না ফাওকাহুম কাহিরুন, এবং আমি তাদের উপরে একদম প্রতিশোধ নেওয়ার জন্য আমি কহর হিসাবে তাদের উপরে মানে বর্ষিত হব, মানে প্রতিশোধের ভাব নিয়ে তাদের সাথে আমি আচরণ করব। তখন মুসা আলাইহিস সালাম তার কওমদেরকে বলল, এই পজিশনে যখন ফিরাউন আবার চক্রান্ত করলো যে আমি বনি ইসরায়েলের সকল যোদ্ধাদেরকে হত্যা করব, তাদের মহিলাদেরকে বাঁচিয়ে রাখবো, তখনও হযরত মুসা আলাইহিস সালাম তার কওমকে বলল, ক্বালা মুসা লিকাওমি ইসতাঈনু বিল্লাহি ওয়াসবিরু। আমাদের মূল পয়েন্ট হলো ইসতাঈনু বিল্লাহ, তোমরা আল্লাহর উপরে সাহায্য করো, ওয়াসবিরু, এবং ধৈর্য ধারণ করো। ইন্নাল আরদা ইউরিসুহা মান ইয়াশাউ মিন ইবাদি, নিশ্চয় ইন্নাল আরদা লিল্লাহ, নিশ্চয় জমিন হলো আল্লাহ রাব্বুল আলামিনের, ইউরিসুহা মান ইয়াশাউ মিন ইবাদি, আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দার মধ্যে যাকে চান তাকে জমিনের ওয়ারাসাত দান করেন, জমিনের ক্ষমতা দান করেন। ঠিক তার যখন সময় শেষ হয়ে যায় আল্লাহ রাব্বুল আলামিন আবার তার থেকে ক্ষমতা ছিনিয়ে নেন। আমরা সবাই সূরা আল ইমরানের মধ্যে পড়েছি, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র। এখান থেকে আমরা বুঝতে পারলাম যে যখন কওম বিপদের মধ্যে থাকবে, কারণ আমরা এখন বর্তমানে বিভিন্ন ফেরাউন মানে জমানার ফেরাউন, জামানার যে সমস্ত নমরুদ রয়েছে, কারণ রয়েছে, তাদের অত্যাচারে আমরা আজকে আজকে অত্যাচারিত। আমাদেরকেও ধৈর্য ধারণ করতে হবে এবং আমাদেরকেও বিভিন্ন স্ট্র্যাটেজি সকলে একত্রিত হয়ে আমাদেরকে কাজ করতে হবে। এবং আল্লাহ রাব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালামের পরে হযরত দাউদ আলাইহিস সালামকেও বলেছেন, যেটা সূরা আম্বিয়ার মধ্যে আমরা পাই, লাকাদ কাতাবনা ফি যাবুরি মিন বা'দি যিকরি আন্নাল আরদা ইবাদিয়াস সালিহুন, যে আমি মানে কিতাবের মধ্যে লিপিবদ্ধ করেছি কিছু আদেশের পরে যে ইন্নাল আরদা ইয়ারিসুহা মিন ইবাদিয়াস সালিহুন, যে আল্লাহ রাব্বুল আলামিন জমিনের ওয়ারিস বানাবেন তার নেক বান্দাদেরকে। হ্যাঁ, ইন্না ফি হাদা লাবালাগাল লিকৌমিন আবিদিন, এটা হলো তাদের কাছে পৌঁছে দিতে হবে তারা যারা আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করে তাদের জন্য এটা হলো উপদেশ যে জমিনের যে ওয়ারেস হবে তারা হলো নেককার বান্দা হবে। এটা আমাদের জন্য ওয়ারেস এবং আমাদের জন্য উপদেশ। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আল্লাহ বলছেন ইয়া রাসূলুল্লাহ আমি আপনাকে রহমাতুল আলামিন, তারা পৃথিবীর জন্য শান্তি রূপেই আমি আপনাকে প্রেরণ করেছি। কুল ইন্নামা উহিয়া ইলাইয়া আন্নামা ইলাহুকুম ইলাহুন ওয়াহিদুন ফাহাল আনতুম মুসলিমুন, আপনি বলেন যে আমার কাছে যেটা ওহী আসে সেটাই একমাত্র ইলাহু ওয়াহিদুন, যে তোমাদের ইলাহ যে এক, এই ওহী আসে, আর তোমরা ফাহাল আনতুম মুসলিমুন তার উপরে নিজেকে সাবমিট করো, তোমরা সেটা মেনে নাও। ফাইন তাওয়াল্লাউ ফাকুল আযানতুকুম আলা সাওয়া, যে তোমরা সরে যাও তাহলে আমি তোমাদেরকে এলান করে দিচ্ছি, জানিয়ে দিচ্ছি, মানে একবারে বরাবর ভাবে। ওয়াইন আদরিয়া করিবুন আম বাঈদুম মা তুআদুন, এটা হলো মূল কথা যে তোমরা যে জমিনের মধ্যে লাঞ্ছিত, জমিনের মধ্যে অত্যাচারিত, তোমরা ভালো দিন কবে আসবে, এটা কি কাছে নাকি দূরে সেটা আমি জানি না, কিন্তু অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন জমিনের ওয়ারিস উত্তম লোকদেরকে করবেন। ইন্নাহু ইয়ালামুল জাহরা মিনাল কওলি ওয়া ইয়ালামু মা তাকতুমুন, নিশ্চয় তিনি আল্লাহ রাব্বুল আলামিন জানে তোমরা যা গোপন করো এবং যা প্রকাশ করো, আল্লাহ রাব্বুল আলামিন জানেন। ইন আদরি লাআল্লাহু ফিতনাতুল লাকুম ওয়া মাতাউন ইলা হিন, এবং আমি জানি না সম্ভবত এইটা তোমাদের জন্য পরীক্ষার কারণ হবে। পরীক্ষার কারণ কারণ কেমন? যারা আল্লাহ রাব্বুল আলামিনের জমিনে আল্লাহর দিনকে প্রতিষ্ঠা করতে চাবে এবং তারা হালালের মধ্যে থাকতে চাবে, তাদেরকে এই বর্তমান জীবনে অনেক কষ্ট হয়ে যাবে, তারা কোনোভাবে জীবনযাপন করতে পারবে। আর যারা ওয়েস্টার্ন কালচার বা আমেরিকার মধ্যে যাবে, সুদের ঘুষের মধ্যে, অন্যায়ের মধ্যে যাবে, ও মাতাউন ইলা হিন, সুনির্দিষ্ট সময়ের জন্য তার জন্য ভোগ বিলাস হবে। এবং আল্লাহ রাব্বুল আলামিন রাসূল তারপরে বলে দিয়েছেন ক্বালা রব্বিহকুম বিল হক, হে আমাদের রব আপনি হকভাবে ফয়সালা করে দেন। রব্বুনার রহমানুল মুস্তাআনু, এটা হলো আমাদের আলোচ্য বিষয় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমাদের রব তিনি হলো দয়াময়, মুস্তাআনু আলা মা তাসিবুন, তোমরা যেটা বলতেছো বা তোমরা যে সমস্ত অন্যায় করছো তার থেকে আমাদের রবের কাছে আমাদের সাহায্য জায়গা জায়গা আমরা রবের কাছে আমরা সাহায্য চাবো। এখানে আল্লাহ রাব্বুল আলামিন সূরা আম্বিয়ায় ইন্না ইয়াজুজা ওয়া মাজুজা মুফসিদুনা ফিল আরদ, এই রুকুর মধ্যে ইয়াজুজ এবং মুয়াজুজের কথা বলেছেন এবং শেষে এসে বলেছেন যে জমিনের মধ্যে যারা নেককার বান্দা হবে তাদেরকেই আমি প্রতিষ্ঠিত করব। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সর্বশেষ বলছেন যে তোমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে এবং তোমাদেরকে বিভিন্ন পরীক্ষার সম্মুখীন হইতে হবে এবং সাহায্য চাইতে হবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। আজ আজকে আমরা যে আয়াতটি মূল তেলাওয়াত করলাম সেটা এখন আমরা আলোচনা করব। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস সালাহ, হে মুমিনগণ, তোমরা নামা ধৈর্য ধারণ করা এবং নামাজের দোয়ার মাধ্যমে সাহায্য প্রার্থনা করো। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন ধৈর্য ধারণকারীদের সাথে রয়েছেন। এবং এখানে আল্লাহ রাব্বুল আলামিন দেখেন হঠাৎ করে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিচ্ছেন ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, এবং তোমরা বলো না যারা আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় জিহাদ করতে করতে শহীদ হয়েছে তাদেরকে মৃত বলো না, বাল আহইয়াউন ওয়ালাকিন লা তাশউরুন, বরং তারা জীবিত কিন্তু তোমাদের সেটা শউর নাই, তোমরা সেটা বুঝতে পারছো না। এবং আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষার ক্ষেত্রে, আল্লাহ রাব্বুল আলামিন বিপদের ক্ষেত্রে যে সমস্ত বিপদের পরীক্ষা আল্লাহ রাব্বুল আলামিন নেবেন সেগুলো আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলে দিচ্ছেন ওয়ানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জুই ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। এবং আল্লাহ বলছেন আমি অবশ্যই তোমাদেরকে বিভিন্ন বিষয় দ্বারা পরীক্ষা করব, ভয় দ্বারা পরীক্ষা করব এবং তোমাদেরকে ক্ষুধা দ্বারা পরীক্ষা করব এবং তোমাদেরকে আমি তোমাদের মাল নিয়ে পরীক্ষা করব, তোমাদের জান নিয়ে আমি পরীক্ষা করব এবং তোমাদের ফসল ফলাদি, জমিনের ফসল দিয়ে বা নিয়ে আমি তোমাদেরকে পরীক্ষা করব। এবং আল্লাহ রাব্বুল আলামিন সর্বশেষ বলছেন ওয়াবাশশিরিস সাবিরিন, সুসংবাদ কাদেরকে দিতে হবে? তারা ধৈর্য ধারণ করবে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সাহায্য সাহায্য চাবে ধৈর্য ধারণের মাধ্যমে। আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা, তখন তাদের কাছে কোনো বিপদ আসবে তারা বলবে ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আমরা আল্লাহর জন্য আর আমরা আল্লাহর দিকেই প্রত্যাবর্তিত হব। তো সম্মানিত দর্শকবৃন্দ, আমরা এখান থেকে বুঝতে পারলাম আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সাহায্য চাওয়ার জন্য বলছেন, আমাদের ব্যক্তিগত লাইফে সাহায্য চাওয়ার জন্য বলছেন, আমাদের পলিটিক্যাল লাইফে সাহায্য চাওয়ার জন্য চাওয়ার কথা বলছেন। যদি আমরা আমাদের জমিনে আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনকে, খিলাফাকে বাস্তবায়ন করি, তাও কিন্তু সকল সময় আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের উপরে ধৈর্য ধারণ করতে হবে এবং সাহায্য চাইতে হবে। এইভাবে যদি আমরা সামনের দিকে আগাই তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একটি সুন্দর দ্বীনের উপহার দান করবেন। আকুলু কাওলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। যারা আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেন আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে উত্তম জীবন দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।